নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? প্রত্যেক দিনের মতো আজকেও আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমার মেয়ের ষোলোতম জন্মদিন। চোখের সামনে দেখতে দেখতে মেয়েটা যে কী করে ষোলো বছর হয়ে গেল বুঝতেই পারলাম না। মেয়েটার সাতই অক্টোবর জন্মদিন, তাই ওর বার্থডের সময় একটু অসুবিধে হয়। কেন জানেন? ওর বার্থডের সময় প্রায় প্রত্যেক বছরই না দুর্গাপুজো পড়ে যায়। তাই ওর যে ফ্রেন্ডরা বা বন্ধুরা, ওরা পুজোর সময় কেউ বেড়াতে চলে যায়, কেউ বা মামা বাড়ি চলে যায়, কেউ বা আবার অন্য কোথাও চলে যায়। তাই ওর ফ্রেন্ডরা আসতে পারে না। তারা না এলে মেয়েটার মন খারাপ হয়ে যায়। যখন ছোট ছিল তখন দু একবার ওর ফ্রেন্ডদের ডেকে বার্থডে বা জন্মদিন বানিয়েছি। এখন আর সেরকম করতে পারি না। তাই এবছর ও বলল, মা আমি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। তো আমি বললাম ঠিক আছে চল তাই করে আসি না হলে। তো আমি, ওর বাবা আর ও তিনজনে মিলে বাড়ির পুজো টুজো শেষ করে বেরিয়ে এলাম মন্দিরে পুজো দিতে। মন্দিরটা আমাদের বাড়ির খুব কাছাকাছি, তাই তাড়াতাড়ি চলে এলাম। তো পুজো দেওয়ার পরে কিছু অসহায় লোককে বসতে দেখলাম। তাই মা মেয়ের হাত দিয়ে আমাদের যতটুকু সামর্থ্য ততটুকু ওদের সাহায্য করলাম। আসলে আমি মনে করি কি জানেন তো, বার্থডে বা জন্মদিনে কেক কেটে সেলিব্রেশন করার থেকে না গরিবদের কিছু সাহায্য করাটাই ভালো মনে হয়। তাই আমি সেটাই করলাম। তো এই যে মন্দিরে পুজো দিয়ে ওই গরিবদের যতটুকু আমার যতটুকু ক্ষমতা, ভগবান আমাকে যতটুকুই দেওয়ার জন্য দিয়েছেন আমি ততটুকুই দিব। তো ওদের দিয়ে তারপরে বাড়ি ফিরব। তো এই বাড়ি ফেরার পথে কী করলাম, বাড়িতে একটু ওই সবজি কিছু নেই, আমি বললাম চলো একটু সবজি নেব, সবজি নিয়ে বাড়ি ফিরব। তাই পুজো দিয়ে ফেরার পথেই সবজি মার্কেট বসে, ওই যেখানে আমি যাই বাড়ির কাছাকাছি সেও ওখানে চলে যাই। তো সেখানে গিয়ে সবজি কিনে বাড়ি ফিরব। তো আজকে আবার সোমবারও, তাই মেয়েটার জন্য কিছু ভালো কিছু একটু করতে পারবো না, তাই ভেবেছি একটু পায়েস করে ওকে খাইয়ে দিব। ও মিষ্টি খেতে এতটা খুব একটা ভালোবাসে না, পায়েসটা কখনো কখনো বলে খাবে বলে। তাই ও আজকে বলল পায়েস খাবে, আমি তাই ভাবলাম একটু পায়েস করে দিব ওর জন্য। তো পায়েসটাই হবে, আর একটু সন্ধ্যাবেলায় ওই একটা কেক এনে, আজকে বাড়িতেও কেক বানাতে পারিনি, তাই ভেবেছি একটা কেক কিনে নিয়ে আসবো। ও বলছে আমি আজকে মা বাড়িতে করতে হবে না, আজকে একটা কেক কিনে নিয়ে আসি। ঠিক আছে আমি বললাম। তো মিয়া আমোরেতে গিয়ে একটা ভালো কেক নিয়ে এলো। তো কেক নিয়ে এসে সন্ধ্যাবেলায় কাটাকাটি করে ওই যে বাড়িতে যে কজন আছি ওই কজনই সেলিব্রেশন করব, আর কি করব, কিছু করার নেই। তাই এই যে বাজার করছি, বাজার কিছু তেমন কেনাকাটা করব না, কারণ পুজো এসে গেছে, কদিন নিরামিষ হবে, তারপরে একবেলা রান্না হবে, একবেলা হয়তো হবে না, আবার কোনো দিন রান্না হবে, কোনো দিন হবে না। কেন এখন তো পুজোর কটা কটা দিন, মানে আমাদেরও একটু বিশ্রাম থাকবে, কোনো সময় রান্না করব, কোনো সময় রান্না করব না, সেটাই হবে। তাই বেশ বেশি কিছু জিনিস নেব না, অল্প কিছু কেনাকাটা করে বাড়ি চলে আসবো। তো এসে এই যে দুপুরে রান্না বান্না কোনো রকম শেষ করে ওই সন্ধ্যাবেলায় কজন মিলে বাড়িতে মেয়েটার জন্মদিনে সেলিব্রেশান অল্প একটু করে দিলাম কেক কেটে। আর তেমন কিছু করিনি বন্ধুরা, কারণ আমার একার পক্ষেও সব কিছু করা সম্ভব না, একাকেই সব কিছু করতে হয়। তাই যতটুকু পেরেছি ততটুকু করেছি। তবে বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের অনুরোধ করছি, যদি ভিডিওগুলি পছন্দ হয় তাহলে একটা subscribe করে দিবেন। এতে কি হয় জানেন, আমার একটু সাহস বাড়ে, আর নিজের মনের কথাগুলি না আপনাদের সঙ্গে শেয়ার করতেও পারি, তখন মনটাও অনেক হালকা হয়ে যায়। তাই চেষ্টা করি আমি আমার মনের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। হয়তো আমি মানে সামনে থেকে কাউকে বলতে পারি না যে আমার মনে কি কষ্টটা হচ্ছে বা আমার কি অসুবিধে সুবিধা হচ্ছে, নিজের লোকেদেরকে আমি বলতে পারি না, কিন্তু এখন দেখছি ফোনের মাধ্যমে আমি বলতে পারছি। বলার পরে যদি কেউ একটু সাহস দেয় না, তাহলে আরও একটু মনে সাহস আসে। তাই আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, আপনারা যদি একটু সাহস বাড়ান তাহলে আমারও একটু সাহস আসবে, আর মনটাও অনেকটা ভালো হয়ে যায়। কেন আমরাও ঘর সংসারে সারা দিন পড়ে থাকি, একটু এদিক ওদিক গেলেও কি হয়, সারাদিন মনটাই মানে সংসারেই পড়ে থাকে, সংসারের কাজ করতে করতে স্বামী সংসার নিয়ে থাকতে থাকতে জীবনটা চলে যায়। তাই তার মধ্যে যদি একটু আনন্দ পাই কোথাও, সেই চেষ্টাটাই করি। যদি কেউ ভালো লেগে থাকে কারুর, তাহলে একটা লাইক ও subscribe অবশ্যই করে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন।